আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে যেখান থেকে আমার এই ভিডিওটা অন করেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবারও নতুন একটি ভিডিও নিয়ে, ভিন্ন রকম একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। মূল বিষয় হচ্ছে, আমি অবশ্য মালোশিয়ার বয়সে মোটামুটি ছয় থেকে সাত বছর চলছে, বহু মসজিদে নামাজ পড়েছি। তো একটা জিনিস আমি খেয়াল করেছি, সেই জিনিসটাই আপনাদের মাঝে শেয়ার করব। এখানে দেখেন, মসজিদটা আসলে তো খুব সুন্দর, কিন্তু মূল যেটা বিষয় আপনাদের মাঝে শেয়ার করব, এখানে কিন্তু মালোশিয়ার বাচ্চা কাচ্চারা নামাজ পড়া চলাকালীন হয়তো বলে বিষয় বিষয়গুলো হয়তো বিশ্বাস করানো যাবে না, কিন্তু কিছু কিছু জিনিস নামাজ চলাকালীন তো আর ভিডিও করা সম্ভব নয়। ওই জন্য নামাজ চল আর শুরু হতে আর সামান্য কয়েক মিনিট অবশ্য বাকি আছে, আজান হয়ে গেছে, আর কিছুক্ষণ পরে নামাজ শুরু হবে। ওই জন্য ভাবলাম যে আপনাদের মাঝে জিনিসটা শেয়ার করি বা তুলে ধরি। এই বাচ্চা কাচ্চাগুলো দেখেন, এই নামাজ চলাকালীন তো এরা কীভাবে খিচির মিচির বা চিল্লাচিল্লি করে, এখনও দেখেন কীভাবে খেলাধুলা করেছে, কীভাবে এদের সামনে দৌড়াদৌড়ি করেছে সব বাচ্চা। তো একটা জিনিস দেখেছি আমি এখানে, আজ পর্যন্ত আমার জীবনে ছয় সাতটা বছরের মধ্যে আমি কোনো মুসল্লি বা এই এই স্থানীয় যারা কোনো লোক বা কোনো মানুষ না বিরক্ত হলো না কোনো বাচ্চার প্রতি, বা মানুষের একটা রাগান্বিত হয় না যে এইভাবে খ্যাচম্যাচ করেছেন কেন বা এইভাবে ইয়া করেছেন কেন। অথচ এই বাচ্চা কাচ্চারাই যদি আমাদের এই এই মালয়েশিয়াতে না হয় আমাদের বাংলাদেশে যদি হতো, তাহলে তো আমার মনে হয়, এই দেখেন কীভাবে দৌড়াদৌড়ি করছে, কীভাবে চিল্লাচিল্লি করছে, এর বোধ হয় চোদ্দ গোষ্ঠী ধুয়ে ছাড়ে দিত। সোজাই বলতো যে এরকম বাচ্চার হেজাব নাই, কার বাচ্চারে এইভাবে নামাজের সময় ডিস্টার্ব করে। অথচ এখানে নামাজ চলাকালীন কিছু কিছু বাচ্চা আছে দেখবেন যে নামাজের বিছনার আপনার সামনে যায় দাঁড়ায় আছে, বসে থাকবে, চিল্লাচিল্লি করবে। আবার দেখবেন যে অনেক সময় জামা ধরে টানবে, আবার দেখবেন প্যান্ট ধরে টানবে, অনেক সময় মারবে দৌড়, ওরা খেলাধুলা করছে, অনেক জিনিস দেখবেন যে সামনে ফেলে দেবে। ওদের মনে ওরা চিল্লাচিল্লি করুক যাই করুক, মুসল্লির মনে।